আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো মানব জীবনে অধ্যয়নের গুরুত্ব। কারণ আমাদের জীবনে পড়ালেখার গুরুত্ব কতটুকু। প্রিয় ভাইয়েরা, কোনো কালেই কোনো আদর্শ এবং সভ্যতার বিকাশ সাধিত হতে পারে না বই পড়া ব্যতীত। শুনে শুনে আমরা যা শুনতেছি এগুলো মানে ওই সময় মতো কিছু হলো, কিন্তু বই পড়ার মাধ্যমে, পড়ালেখার মাধ্যমে যেই জ্ঞান অর্জন হয়, এটা শুনে শুনে অর্জন করা জ্ঞানের মানে এর কোনো তুলনাই হতে পারে না। কারণ আজ আমাদের দেশে সাধারণত খেয়াল করে দেখেন, মূর্খতা এত বাড়া বাড়ছে সারা পৃথিবীতে, শুধু আমাদের দেশ নয়, সারা পৃথিবীতেই মুসলমানদের মধ্যে মূর্খতা, অজ্ঞতা এত বাড়া বাড়তেছে। কারণটা কি? একমাত্র কারণ হলো এরা কোরআন হাদিস অধ্যয়ন করে না। অন্যান্য ধর্মের ভিতরে এত বিভ্রান্তি কেন? কারণ এদের ধর্মের কিতাব শুধু ধর্মের গুরুরাই পড়ে, আর কেউ পড়ে না, যার কারণে ধর্মের ভিতরে বিভ্রান্তি রয়েছে। আজ মুসলমানদের মধ্যে এই রন্দে রন্দে এই বিদাত, এই কুসংস্কার, এই বিভিন্ন গলত মতাদর্শ কেন? একমাত্র কারণ আমরা অধ্যয়ন ছেড়ে দিয়েছি, পড়ালেখা ছেড়ে দিয়েছি, কেউ পড়ি না। এই যে খেয়াল করে দেখেন, বাংলাদেশে যে পরিমাণের ওয়াজ হয়, আল্লাহু আকবার, এত ওয়াজ বোধহয় পৃথিবীতে কোনো দেশে হয় কিনা জানি না। এত ওয়াজের পরেও মানুষের মধ্যে এর তেমন কোনো প্রভাব দেখা যায় না। কিছু সংখ্যক লোক যারা একটু ধার্মিক টাইপের আছে, মোটামুটি শুনে মন সুখ করতেছে, মন শান্ত, মানে স্বাভাবিক একটা মানসিক একটা পরিবর্তন হয়েছে, কিন্তু গভীরতার দিকে তাকালে শিক্ষার কোনো উন্নতি হয়নি। প্রিয় ভাইদেরকে বলবো, আমি দুঃখের সহিত বলছি, যদি কোনো ভাই আমার কথা শুনে মনে কষ্ট পান, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আমি এই শহরে আজ প্রায় বত্রিশ বৎসর যাবৎ দাওয়াতের কাজ করি।
আমি এমন কোনো ভিলা এখানে নাই, খুব মানে কম যেখানে আমি যাইনি। লোকদের কাছে গিয়ে গিয়ে তাদের, আমার যখন ডিউটি শেষ হয়ে যায়, বিভিন্ন ভিলায় গিয়ে লোকদের সাথে কন্ট্রাক্ট করে তাদের কাছে দিন শেখার চেষ্টা শেখানোর চেষ্টা করি। ছুটির দিনটা একটু আরামের দিন, আমি ছুটির দিনটাকে দাওয়াত দিন প্রসারের জন্য আমি এটা চেষ্টা করি, সর্বোচ্চ ছয় সাত জায়গা আট জায়গাতে আমি এটাকে টার্গেট করে যাওয়ার চেষ্টা করি। কিন্তু দুঃখের বিষয়, বিশেষ করে আগে আমি অনেক প্রথম প্রথম যখন আসে অনেক লোক দেখতাম, আলহামদুলিল্লাহ মোটামুটি কিছু বলতে বলতে তাদের মধ্যে একটা অমূল পরিবর্তন আসতো। অনেকে মাশাআল্লাহ নামাজি হয়ে গেছে, লেবাস পোশাকের মধ্যে পরিবর্তন এসেছে। কিন্তু বর্তমানে ইয়াং জেনারেশন যারা আসতেছে, আল্লাহ আকবার, মানে এমন অনেক ভিলা আছে, ভিলা ভরা লোক, কিন্তু পাঁচজন লোককে নামাজের জন্য এটাকে আনতে পারি না, একটা লোককে একটা সূরা শিখাইতে পারি না, একটা দোয়া শিখাইতে পারি না, একটা কথা বলতে ইল্লা মাস খুব কম সংখ্যক জায়গা আছে যেখানে কিছু মানুষ, অধিকাংশ জায়গা ঘুরে এমন অনেক ভিলা আছে, পুরা বিলাটা রোমে রোমে ঢুকছে, ভাই একটু পাঁচটা মিনিট বসেন না, দুইটা কথা শোনাই দেখতে, কেউ বসে না। আলহামদুলিল্লাহ কিছু কিছু জায়গা আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ লোকেরা কিছু বসে, কিন্তু যে পরিমাণ লোক আছে তার কিঞ্চিত পরিমাণ লোকেই অধিকাংশরা বসে না। দেশে যেভাবে ওয়াজ হচ্ছে এতে করে আমাদের চারিত্রিক উন্নতি অনেক হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এত ওয়াজের পরেও প্রতিনিয়ত মন্দ বাড়তেই আছে, বাড়তে আছে, ধর্মীয় গোলযোগও বাড়তেছে, সামাজিকতা তো আছেই, বিশাল এক অশান্তিময় অবস্থা। তাহলে বুঝতে হবে যে এর সব মূল কারণ হলো, বিশেষ করে দিনের পর দিন বেদাত খুব শক্ত হয়ে আমাদের মানে ছড়াচ্ছে। এর কারণটা কি? একমাত্র কারণ কোরআন হাদিসের অধ্যয়ন আমরা ছেড়ে দিয়েছি, কিতাব পড়া ছেড়ে দিয়েছি, এখন আর পড়ি না। যার পরে ওই যা শুনি এক একজন এক এক রকম কথা বলে, এই শুনতে শুনতে আমাদের অবস্থা এমনটা হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, একটা কথা আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাহলে দেহ সোজা সচল রাখার জন্য মেরুদণ্ড যেমন গুরুত্বপূর্ণ, তেমনি শিক্ষা যে মানব জাতি, শিক্ষা যে জাতির মেরুদণ্ড, এটা ঠিক করার জন্য অবশ্যই শিক্ষা একটি জাতির গঠন উন্নয়নের প্রধান উপাদান হবে। এই জন্য মানুষের মেরুদণ্ড যেমন সোজা রাখ, এটা থাকলে মানুষটা সোজা থাকবে। শিক্ষা যদি সঠিক থাকে তাহলে মানুষ সে সত্যের উপরে টিকে থাকতে পারবে। আজকে আমরা যে কোনো মানুষ একটা সুন্দর করে ইনিয়ে বিনিয়ে কথা বলছে, আমরা তার দিকে চলে গেছি। কারণটা কি? আমাদের কাছে মৌলিক জ্ঞান নেই। অন্যান্য ধর্মের ভিতরে দেখেন যে যেভাবে বলছে সেই দিকে লোক চলে গেছে, কিন্তু মুসলিম যারা আছে, যারা প্রকৃত মোমেন, তারা কোরআন হাদিস অধ্যয়ন করার কারণে তারা এত সহজে ভ্রান্ত পথের দিকে যাবে না। কিন্তু আজকে কেন যাচ্ছে? আমরা পড়ালেখা ছেড়ে দিয়েছি। প্রিয় ভাইরা আমার, আসুন আমি আজ আজকের এই পর্বে আপনাদের কয়েকটি বিষয় আলোচনা, যে এই অধ্যয়ন এটা যে মানব জীবনে খুবই অতীব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এর কয়েকটি দিক বলবো। এক নম্বর, প্রথম কথা হলো যে আল্লাহ তার রসুলের নির্দেশ অধ্যয়ন পড়ার কথা। আমাদেরকে পড়তে কে বলেছেন? আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ তাআলা প্রথমে যদি আল্লাহর কথা যদি আমরা বলি কোরআন কারীম আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পবিত্র কোরআনুল করিম যখন নাযিল হয়েছে, প্রথম যে পাঁচটি আয়াত নাযিল হয়েছিল সে পাঁচটি আয়াতের প্রথম আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন বা পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো তোমার প্রভু সম্মানিত। আর এইভাবেই মানে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষের কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে শিখিয়েছেন যা তিনি জানত, মানুষ জানতো না। তাইতে বোঝা যাচ্ছে আল্লাহ পাক এখানে পড়ার কথা বলছেন। তাহলে জ্ঞানের প্রথম যেটা সেটা হলো যে পড়তে হবে। আমরা হেরেছি কেন? পড়া ছেড়ে দিয়েছি বলে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াওমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন কিয়ামতের দিন তোমাদের জন্য সুপারিশ করবে, কোরআন তোমার জন্য সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলম অর্জন করা ফরজ। তাহলে আমাদের অবশ্যই মনে থাকতে হবে যে ইলম অর্জন করা ব্যতীত আমি আমার জ্ঞানের আসল জায়গায় পৌঁছতে পারবো না। ইলম অধ্যয়নের দ্বিতীয় গুরুত্ব হলো অধ্যয়ন করার যে গুরুত্ব, যেটা শরীয়তে যে গুরুত্ব বেশি, কেন এর কারণ যে আল্লাহ আল্লাহ সম্পর্কে বা সৃষ্টিকর্তা সম্পর্কে, এই সৃষ্টি জগৎ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে হলে আপনাকে কোরআন হাদিস পড়তে হবে। কারণ বক্তায় বক্তব্য দিয়ে গেছে যে আমভাবে সাধারণ জনগণের জন্য বক্তব্য দিয়েছে, হাকিকত সেখানে বলতে পারেনি। আপনি যদি এটার মূল তথ্য জানতে চান তাহলে আপনাকে অধ্যয়ন করতে হবে, পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। এখান থেকে এটা সৃষ্টি তথ্য পাঠের গুরুত্ব সহজে অনুধাবন করা যায়। মহান আল্লাহ বলেছেন হাল ফি যালিকা কাসামুন লিযি হিজর, নিশ্চয় ঐসবের মধ্যে বড় ধরনের শপথ রয়েছে জ্ঞানী ব্যক্তিদের জন্য। তার মানে হলো যে প্রত্যেকটা মানুষের যে মৌলিক যে বিষয়টা হলো যে মানে সৃষ্টি সম্পর্কে যদি কেউ জানতে চায়, স্রষ্টা সম্পর্কে কেউ যদি জানতে চায়, তাইলে অবশ্যই কোরআন আর হাদিস পড়া লাগবে। কোরআন হাদিস পড়া ব্যতীত এমনি শুনে শুনে সব কিছুর মূল হাকিকত কেউ জানতে পারবে না।
তিন নম্বর হলো, অর্থাৎ অধ্যয়নের গুরুত্ব, তৃতীয় গুরুত্ব হলো অদৃশ্য বিষয়ে গভীরভাবে যদি কেউ জানতে চায় তাহলে তাকে কোরআন হাদিস পড়তে হবে। না পড়ে শুধু শুনে শুনে ইলিমের গভীরতায় পৌঁছতে পারবে না। কারণ এই যে আল্লাহ পরকাল, এই যে তাওহীদ, শিরিক, এই যত বিদআত, শিরিক, এই সুন্নত, এই সবগুলো সম্পর্কে শুনে শুনে আপনি সব আয়ত্ত করতে পারবেন না। এগুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাকে স্টাডি করতে হবে, পড়তে হবে, তাহলে আপনি সঠিক জ্ঞান লাভ করতে পারবেন। চার নম্বর হলো যে এই অধ্যয়নের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করবে, আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হবে। যেমন দেখুন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞানের কারণে ফেরেশতাদের উপরে তাকে মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক বলেছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আর আল্লাহ যখন আদমকে সকল বস্তুর নাম শিক্ষা দিলেন, অতঃপর সেগুলো ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন যে তোমরা বলো তো দেখি এগুলোর নাম কি, এগুলোর নাম বলে দাও তো। নাম বলতে কিন্তু পারে নাই। ফেরেশতারা বলছেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ আপনি পবিত্র, আমাদের তো কোনো জ্ঞান নাই, যা আপনি জানান তাই আমরা জানি। তাহলে এখানে বোঝা গেল এই যে আদম আলাইহিস সালামকে ফেরেশতার উপরে মর্যাদা বৃদ্ধি করলো কিসের কারণে? এলেমের কারণে। আর এলেমের মূল হলো যে পড়ালেখার মাধ্যমে। এখানে যদিও আল্লাহ পাক তাকে জানিয়ে দিয়েছেন, কিন্তু বাকি এখন আমরা আমাদেরকে তো এইভাবে আর ওহির মাধ্যমে জানাতে হবে না। আমাদেরকে যদি সত্যিকারের জ্ঞানের গভীরতায় পৌঁছতে হয় তাইলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? পড়ালেখা করতে। আর পড়ালেখা করার মাধ্যমেই বান্দা শিক্ষার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতে পারে। প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে যত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মুফতি, মুহাদ্দিস, শেখুল হাদিস আরও যারা হয়েছে, তারা শুনে শুনে হয় নাই, পরে স্টাডি করে, অধ্যয়ন করে, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর মেহনত করার পরে এরপরে একটা পর্যায়ে পৌঁছেছে। শুনে শুনে কেউ এই পর্যায়ে পৌঁছতে পারে। এই এখন যে আমাদের দেশে যে ওয়াজ হয়, এমন অনেক লোক আছে যারা এমন কোনো ওয়াজ নাই যে ওয়াজ সে মিস দেয়, সব ওয়াজে যায়, কিন্তু আপনি তারে জিজ্ঞেস করেন একটা হাদিসে মুখস্থ করতে পারত না, একটা মাসালাও তাকে জিজ্ঞেস করেন সুখ বা সঠিক জবাব দিতে পারবে না, কারণ সে তো শুনে সুখ করতেছে, ভিতরে তো কিছুই নেই। এই জন্য ভিতরটার জন্য পড়ালেখা লাগবে। এই জন্য আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে উচ্চ মর্যাদা দান করবেন, তারা উচ্চ মর্যাদা সম্পন্ন হবেন। তাইলে এই অধ্যয়ন ছাড়া কেউ এই রকমের উচ্চ মর্যাদা হাসিল করতে পারবে না। পাঁচ নম্বর হলো যে মানে আল্লাহ ভীতি ও ইবাদতের মনোযোগ বৃদ্ধি করবে। এই যে শুনতেছেন, শোনাটা আবার কতক্ষণ ভুলে যান, কিন্তু যে যখন স্টাডি করবেন পড়ালেখা করে যখন আপনি মানে জ্ঞান অর্জন করবেন, তখন এর দ্বারা আপনার ভিতরে আসরটা বেশি হবে। কিছুক্ষণ শুনলেন, কতক্ষণ পরে কথাটা ভুলে গেছে, শেষ। কিন্তু যখন আপনি পড়বেন, পড়ার মাধ্যমে যখন আপনার এই সব কিছু হাকিকত আপনার সামনে আসবে, তখন আপনার মধ্যে আল্লাহর ভয়ভীতিও বেশি হবে, ইবাদতের প্রতি মনোযোগটাও বেড়ে যাবে। কারণ শুনে শুনে কথা আর বাস্তব পড়ে কথা এটা একরকম হয় না, দুইটার আসর একরকম হয় না। বরং অবশ্যই যারা লেখাপড়া করে, বই পড়ে, কিতাব পড়ে, হাদিস পড়ে জ্ঞান অর্জন করেছে, নিশ্চয়ই তারা এই সামান্য শুনে শুনে কথা যারা শিখছে তাদের সাথে অনেক অনেক গুণ আগে থাকবে। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে জ্ঞানীরাই কেবল আল্লাহকে ভয় করে। তাহলে বোঝা গেল যে আমি আপনি যত বেশি অধ্যয়ন করব, যত বেশি স্টাডি করব, তত আমাদের অন্তরে আল্লাহর ভয় ভীতি বাড়বে। এই শোনা কথা বাড়ি দেওয়ার পরে ঘুম থেকে উঠে আর মনে নেই। ছয় নম্বর হলো যে শরীয়তের বিধান সম্পর্কে, অর্থাৎ স্টাডি যত বেশি করবেন তত শরীয়ত সম্পর্কে দলিল ভিত্তিক কথা জানবেন। প্রিয় ভাইদেরকে বল, ভাইরা, ওয়াজ মাহফিলে আমরা যেটা শুনি, আলহামদুলিল্লাহ মানুষ স্বাভাবিক মানুষ শুনতেছে, এটা নিষেধ করছি না, আবার এটা সমালোচনাও করছি না, কিন্তু আমরা দলিল ভিত্তিক কিছু জানি না শরীয়তের বিধিবিধান। আমরা শুনলাম যে আলহামদুলিল্লাহ নামাজ পড়লে ভালো হবে, জান্নাতে যাইবা, জান্নাতের হৌর আছে, নেয়ামত আছে, কিন্তু আসলে ইবাদতের যে আসল তথ্য এটা কিছুই জানি না। শরীয়তের জ্ঞান সম্পর্কে গভীর জ্ঞান যদি আপনি হাসিল করতে চান তাহলে আপনাকে পড়তে হবে, এমনি মুখস্থ বিদ্যা দিয়ে হবে না। আর আল্লাহ সুবহানাহু আমাদেরকে ইবাদতের জন্য বানিয়েছেন। ইবাদত সম্পর্কে জানতে হলে আপনাকে কোরআন হাদিস পড়তে হবে, তাহলেই আপনি ইবাদতের সঠিক তথ্য জানবেন এবং সেই অনুযায়ী আমল করতে পারবেন। শোনা কথা আপনি একটা শুনছেন, হয়তো বক্তা একটা বলছে, আরেকটা আপনি শুনছেন, হয়তো এই আপনি অন্য মনস্ক হয়ে যাওয়ার কারণে কথা হয়তো ভুল শুনছেন, কিন্তু বই যখন ছাইয়া পড়বেন, কিতাব ছাইয়া যখন পড়বেন, এটা যখন একবার না পারলে দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার স্টাডি করবেন, স্পষ্ট হয়ে যাবে। কিন্তু শোনা কথা যেটা আছে সেটা তো কানে দিয়ে চলে গেছে গা। এই জন্য আমাদের অবশ্যই শরীয়তের জ্ঞান আমাদেরকে অবশ্যই অর্জন করতে হবে, কিতাবাদি পড়তে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইলম অর্জন করা ফরজ। ইলম অর্জন করা ব্যতীত না সঠিক ইবাদত করতে পারবেন, না হালাল হারাম বৈধ অবৈধ জায়েজ না জায়েজ মধ্যে সঠিক পার্থক্য করতে পারবেন। অবশ্যই আপনাকে এই সব বিষয়ের পূর্ণতায় পৌঁছতে হলে অধিক পরিমাণের আপনাকে পড়ালেখা করতে হবে। সাত নম্বর হলো যে এই পড়ালেখার ভিতরে সওয়াবও রয়েছে। এই যে আমি আপনি আমরা পড়তেছি, পড়ব, কিতাবাদি পড়ব, রাতভর জেগে ইবাদত করতে পারতেছেন না, আপনি অনেক লেখাপড়া করতেছেন, এইটাও কিন্তু নফল ইবাদত অনেক বেশি। কারণ এই জন্য ইমামে শাফি রহমতুল্লাহ বলেছেন, তালাবুল ইলমি আফদল মিন সলাতিন নাফিলা। এ রাতে নফল নামাজ পড়ার চাইতে ইলম অর্জন করা অনেক বেশি লাভ। কারণ নফল নামাজ পড়ে শুধু ব্যক্তির ফায়দা হবে, আপনার এই নফল নামাজ দিয়ে কারোর উপকার হবে না। কিন্তু আপনি যখন লেখাপড়া করবেন, স্টাডি করবেন, যত বেশি স্টাডি করবেন তত বেশি জ্ঞান আপনার হবে, তত বেশি আপনি মানুষের উপকার করতে পারবেন। কিন্তু ইলম কালাম ছাড়া যদি ইবাদত করেন, শুধু ব্যক্তি হয়তো কিছু লাভ পাবেন, কিন্তু সমাজের কারো কোনো ক্ষতি উপকার হবে না। কিন্তু আপনি যখন স্টাডি করবেন, বেশি বেশি পড়বেন, বেশি বেশি মানে মনোযোগ দিয়ে লেখাপড়া করবেন, তখন আপনার জ্ঞানের মধ্যে বৃদ্ধি হবে। এই আপনার অধিক জ্ঞান সমাজের শত শত মানুষের কাজে আসবে। এছাড়া উত্তম চরিত্র বনবে, অর্থাৎ একজন মানুষ যদি উত্তম চরিত্রবান হতে চায় তাহলে অবশ্যই তাকে এই জ্ঞানের মাধ্যমে হতে, কারণ চরিত্রের মূল মন্ত্র হল কোরআন আর হাদিস। চরিত্র গঠনের পুরা ফর্মুলাই কোরআন আর হাদিসে আছে। আপনি চরিত্র কোরআন হাদিস পড়া ছাড়া চরিত্র গঠন করবেন কেমনি? এক এক বক্তা এক এক রকম বলে, তার বক্তার সাথে কথার সাথে হয়তো মিলও না থাকতে পারে। এই জন্য অরিজিনালে যদি আপনি চরিত্র গঠন করতে চান তাহলে আপনাকে কোরআন এবং হাদিসকে অধ্যয়ন করতে হবে, নিজে পড়ে বুঝে তারপর আমল করবেন। তাছাড়া ইলিম শিখার সাথে সাথে আপনাকে এই ইলিমের দাওয়াত দিতে হবে। আর সেই দাওয়াত দেওয়ার জন্য শুনে শুনে কথা বলে দাওয়াত, এই যে আজকে বেয়াদি মাফ করবেন, আমাদের দেশে অনেক বাইরে দিনের কাজ করেন, আলহামদুলিল্লাহ, বাড়িঘর ছেড়ে বিভিন্ন জায়গায় গিয়ে দাওয়াতের কাজ করেন, আল্লাহ ওনার অনেক মেহনত করতেছেন, কিন্তু তাদের কাছে পড়ালেখার জ্ঞান না থাকার কারণে এই কথাটা কোত্থেকে কই চলে যায় হেও জানে না। কিসসা কাহিনী বয়ান করতেছে, কিন্তু এই বয়ানের মধ্যে যে কত ভুল করে যাচ্ছে সে বুঝতেছে না, অন্যরা চুপচাপ শুনে যাচ্ছে। কিন্তু এই জন্য সঠিক তথ্য, এই যে আমাদের অনেক বক্তারা আজকে ওয়াজ করতেছে, ওয়াজের সময় দেখা যাচ্ছে অনেক ভুল তথ্য দিয়ে যাচ্ছে। এর কারণটা কি? কারণ এই বক্তা এখানে বক্তব্য দেওয়ার আগে কিতাবাদি ফইরা একটা বিষয়ের উপর কোনো স্টাডি করে আসে নাই, যার কারণে ওই শুনে শুনে এই বক্তাতে কিছু শুনছে, ওই বক্তাতে কিছু শুনছে, দশ বারো জনের বক্তাটা দিয়ে একটা সালসা করে সে প্রচার করে দিয়েছে। এই জন্য আমাদের অবশ্যই দিনের যারা যারা আলেম হবে তারা দায়ী আল্লাহ হবে, আল্লাহর পথে আহ্বানকারী হবে। আল্লাহর পথে আহ্বান করতে হলে অবশ্যই আপনাকে মানে বুঝে শুনে এটার পরে যথেষ্ট যথেষ্ট জ্ঞান অর্জন করার পরে আপনি দাওয়াত দিবেন, হাওয়ার উপর দাওয়াত দিলে হবে না। সর্বশেষ যেটা বলবো, যে আরও অনেকগুলো রয়েছে, আমি আর সেদিকে যাচ্ছি না, যে শত্রুকে প্রতিহত করতে হলে এই যে আজকে ইসলামের বিপরীত লোকেরা, ইসলাম বিদ্বেষী লোকেরা ইসলামের উপর কত রকমের অভিযোগ করতেছে, আপনি কিভাবে এগুলো রোধ করবেন? যদি আপনি কোরআন হাদিস না পড়েন, না বুঝেন, তাহলে কি করে কোরআন এই সমস্ত কথাগুলোর জবাব দিবেন? পারবেন না। সেই জন্য সব কথার জবাব কোরআন হাদিসে আছে, কিন্তু আপনাকে তো পড়তে হবে। সেই জন্য স্টাডি খুব জরুরি। তাই আমি আর এটা আরও অনেকগুলা কারণ রয়েছে, আমি সকলকে আকুল আবেদন করব যে এই পর্বে আমি আজ এতটুকু বললাম, যে বাকি আরও কিছু রয়ে গেছে, এটা সামনের পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব। সকলকে বলবো সাধ্যের ভিতরে যে যেখানে থাকি সর্বোচ্চ সময় পেলেই একটু বই পড়ার চেষ্টা করি, কিতাব পড়ার চেষ্টা করি, তাহলে আশা করি আমার জ্ঞানের পরিধি বেড়ে যাবে, আমি অনেক বিষয় থেকে মানে ফিতনা ফাসাদ থেকে বাঁচতে পারবো এবং আমার জ্ঞানের দ্বারা আরও মানুষ উপকৃত হবে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।